খাবার শুরুতে দোয়া পড়তে যদি আপনি ভুলে যান, তাহলে আপনি মাস্ক পথে হঠাৎ মনে হইল যে আপনি খাওয়ার দোয়া তো পড়েন নাই, হায়, তাহলে কি হবে? আপনার সাথে তো শয়তান খাওয়া শুরু করলো। তাহলে আপনি কি করবেন? খানার মাঝপথে একটা দোয়া আছে, এই দোয়াটা পড়লে আপনি খাওয়ার শুরু থেকে শয়তান যে আপনার সাথে শরিক হয়ে গেছে, সে বমি করতে করতে ওই জায়গা তার ত্যাগ করবে। আমরা এই জন্য কি করব? এই খাওয়ার মাঝপথে যদি কোনো কারণে খাওয়ার পড়তে দোয়া পড়তে ভুলে যায় খাওয়ার শুরুতে, আমরা খানার মাঝপথে দোয়াটা পড়ে তারপর আমরা আবার খাওয়া শুরু করব। বিসমিল্লাহে আউয়ালাহু ওয়া আখিরা, এই দোয়াটা পড়ে তারপর আমরা আবার খাওয়া শুরু করব। যদি কোনো কারণে শয়তান আমার সাথে খাওয়া শুরু করে, সে বমি করতে করতে এখান থেকে বের হয়ে যাবে, ওই জায়গাটা ত্যাগ করবে। এই জন্য আমরা যারা পারি খাওয়ার শুরুতে দোয়াটা পড়ব। খাওয়ার শুরুতে যদি আমরা দোয়া পড়তে ভুলে যাই, কোনো কারণে ভুলে যাই, তাহলে আমরা কি করব? খাওয়ার মাঝপথে আমার মনে হয়েছে বা শেষের দিকেও মনে হইলে আমরা কি করব? বিসমিল্লাহে আউয়ালাহু ওয়া আখিরা, এই দোয়াটা পড়ে তারপর আমরা কি করব? আবার খাওয়া শুরু করব। খানার শুরুতে দোয়াটা আমরা সবাই জানি, তারপরে আমরা একটু বলে দিচ্ছি বিসমিল্লাহ ওয়া আলা বারকাতিল্লাহ। আর